আমরা যদি এক হতে পারতাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, কোন দলাদলি মুসলমানদের ভিতরে না থাকতো, আল্লাহর কোরআনুল কারীমকে কেন্দ্র করে প্রত্যেকটা মুসলমান কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য এক কাতারে চলে আসতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে রহমতের দরজা আমাদের জন্য খুলে দিত। কিসের গরম আর কিসের শীত, আল্লাহর রহমত দিয়া এই দেশটা হতো সোনার টুকরা, এই দেশটা হয়তো এই দেশটা হতো শান্তির নগরী। কিন্তু আজকে কি শান্তি আছে? শান্তি নাই। যতটুকু রহমত আছে আল্লাহর নামের সিজদা এদেশে হয় কি হয় না? ভারতের পেঁয়াজ বাংলাদেশের পেঁয়াজ আছে না নাই? বাংলাদেশের সাগর ভারতের সাগর আছে না নাই? ভারতের রসুন বাংলাদেশের রসুন, ভারতের চিনি বাংলাদেশের চিনি, ভারতের মসুরি ডাল বাংলাদেশের মসুরি ডাল, পার্থক্য আপনারা জানেন না? জানেন কিনা? কেন কেন বাংলাদেশিদের টেস্ট টেস্ট করছেন একবার? ওদের তো বিশাল সাগর, তারপরও হা করে থাকে বাংলাদেশের দিকে ইলিশ মাছ খাওয়ার জন্য, ঠিক কিনা? কারণ হলো আমার দেশ ছোট হতে পারে, কিন্তু আমার দেশের আনাসে কানাসে রন্ধ্রে রন্ধ্রে মুয়াজ্জিনেরা যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দৈনিক পাঁচ ওয়াক্ত কাঁপিয়ে দেয়, আল্লাহর নামের জিকির এই জমিনে হয় কি হয় না? যতটুকুন রহমত আছে, যতটুকুন রহমত আছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের সিজদার কারণে, ঠিক কিনা? আর যত জুলুম, অনাচার, নির্যাতন ওলামায়ে কেরামদের উপরে জুলুমের স্টিম রোলারের কারণে এই সকল আযাব আর গজব আমাদের মাথার উপরে চাপিয়ে দেয়া হয় কি হয় না? কে বলেছেন? ফাআরসালনা আলাইহিম রিজজাম মিনাস সামাই বিমা কানু ইয়াজলিমুন। জালিমদের অত্যাচারের কারণে, স্বৈরাচারীর কারণে আরশের মালিক জমিনের উপরে আযাব আর গজব ঢেলে দেন কি দেন না? দেন। এখন আসুন, আমরা বলেছিলাম সব কিছুর স্রষ্টাকে। এখন অনেকে আল্লাহ সম্পর্কে ভুলভাল কিছু ভাবেন। আল্লাহকে কেউ মনে করেন যে তার পীর সাহেব, তার ক্ষমতা অনেক বেশি, আল্লাহর সাথে ডাইরেক্ট কালেকশন আছে না একটা বন্ড, নাম কি? দেওয়ানবাগির পীর, চিনেন না আপনারা? এই দেওয়ানবাগি বন্ড বলে আল্লাহর সাথে আজকের রাত্রে আমার একটা চুক্তিপত্র হয়েছে। এরপরে বলে অনেক, এত আপনারা জানেন এইরকমের। এই যে কুষ্টিয়া লালন বাবা আছে না নাই? আমি একবার ঢুকেছিলাম লালনের দেখার জন্য, যে নামের আগে মাওলানা, ডোল, তবলা, গাজা, ইয়াবাখর সবগুলার আকরা সেখানে, একটু দেখাও তো দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল সিরু ফিল আরদ, জমিনকে পরিভ্রমণ করার জন্য কে বলছেন? আল্লাহ।
এখন আমি ঢুকার পরে জুতা খুলে ঢুকতে হবে। আচ্ছা খুললাম জুতা, পিছন দিক ফিরে আসা যাবে না, এভাবে সামনে রেখে পিছে হাঁটতে হবে। আজীব তামাশা। আমি দাঁড়িয়ে গেলাম, কেন এভাবে হাঁটবো? বিশ্ব নবীর রওজা মোবারকে গিয়া, সেখানেও তো এটা করতে হয় না, হয়? তো বিশ্ব নবীর থেকে ওই লালনের মর্যাদা বেশি নাকি? ভণ্ডরা ভাবতে পারে মর্যাদা বেশি। আমার দেশের অনেক পীর আছে, আমি নিজে দেখেছি বাবা জানের খাড়ের পূজা করে, আছে না নাই? খাড়ে সেজদা দেওয়ার পীর আছে না নাই? ক্লিন শেভ করে, সিগারেট খায়, আবার পীর বাবা দাবি করে লক্ষ লক্ষ মুরিদ নিয়ে ব্যবসা করে, আছে না নাই? লাল শালুর ব্যবসা করার পীর আছে না নাই? ওরা মনে করে ওদের পীর বাবার ক্ষমতা আল্লাহর ক্ষমতা এক। মরার পরে কিচ্ছু থাকে না। ওই তোর পীর বাবা জান্নাতে যায় না জাহান্নামে যায়, এই সংবাদ তো জানা নাই, তো কিভাবে পীর বাবা তাকে উদ্ধার করবে? আসুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদের আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন হলেন ইহুদিদের আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন হলেন হিন্দুদের আল্লাহ, মুসলমানদের আল্লাহ, সকলের রব, সকলের মনিব, সকলের স্রষ্টা আমার আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমরা জানবো। রাজি আছেন? কোথায় যাব? আল্লাহর বাড়ি। কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের ডিসটেন্স হলো ফোরটি থাউজেন্ড কিলোমিটার, চল্লিশ হাজার কিলোমিটার এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব। এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব হলো চল্লিশ হাজার কিলোমিটার। এই হলো আমাদের পৃথিবীটা। আমাদের পৃথিবীর কাছের গ্রহের নাম হলো মুন। নাম কি? ফোর লাখ কিলোমিটার ডিস্টেন্স অবস্থান করছে আকাশের ওই চাঁদটা। আমাদের পৃথিবীর কাছের আর একটা গ্রহের নাম হলো সান তথা সূর্য। সূর্যের দূরত্ব ডিস্টেন্স হলো পৃথিবী থেকে ফিফটিন ক্রোর কিলোমিটার, পনেরো কোটি পনেরো কোটি কিলোমিটার দূরে আকাশের ওই সূর্যটা, চার লক্ষ কিলোমিটার দূরে আকাশের ওই চাঁদটা। শুধু চাঁদ, সূর্য আর পৃথিবী আল্লাহর সৃষ্টি, আর তো কিছু নাই। আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মঙ্গল সৃষ্টি করেছেন, ইউগ্রিসকুটি দিয়েছেন, স্টেস্টর দিয়েছেন। এভাবে মুন, আর্থ আর সান নয় শুধু, মঙ্গল নয় শুধু, মার্স টু মার্স পোলার্স, এভাবে হাজার নয়, কোটি নয়, মিলিয়ন মিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন, হাজার কোটি হাজার কোটি নয়, তার থেকেও বেশি গ্রহর সমন্বয় আল্লাহ রাব্বুল আলামিন একটা প্যাকেট তৈরি করে দিয়েছেন। সেই প্যাকেটটার নাম হলো সোলার সিস্টেম। আমরা বলি সেটাকে সৌরজগৎ। কি বলি? বুঝে আসে মাথায়? সৌরজগৎ শুনেন নাই? এই সৌরজগৎ মার্কা একটা বলের ভিতরে, প্যাকেটের ভিতরে পৃথিবী ঘুরে, মার্স ঘুরে, পোলার্স ঘুরে, স্টেস্টার ঘুরে, ইউগ্রিসকুটি ঘুরে, সান ঘুরে, মুন ঘুরে, চন্দ্র, সূর্য, পৃথিবী, মঙ্গল থেকে শুরু করে সব কোটি কোটি গ্রহগুলা তার পেটের ভিতরে ঘুরে। ওই প্যাকেটটার নাম হলো আমাদের কি?
সৌরজগৎ তথা সোলার সিস্টেম। শুধু আল্লাহ রাব্বুল আলামিন কি একটা, দুইটা, চারটা, পাঁচটা, দশটা সৌরজগৎ তৈরি করেছেন? না, দুইটা চারটা নয়, হাজারটা নয়, লাখও নয়, কোটি নয়, মিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি ট্রিলিয়ন সৌরজগতের সমন্বয় আল্লাহ রাব্বুল আলামিন মহা মহা আকাশ গঙ্গার তৈরি করেছেন। ওইটার পেটে পেটের ভিতরে এই রকমের মার্কা সৌরজগৎ হাজার কোটি নয়, তার থেকেও হাজার কোটি হাজার কোটি সৌরজগৎ আমাদের গ্যালাক্সির পেটের ভিতরে ঘোরাফেরা করে। ওইটার নাম হলো আমাদের গ্যালাক্সি। ওইটার নাম কি? গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সির দূরত্ব এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্বটা কত? নাসার বিজ্ঞানীরা, পৃথিবীবাসীর বিজ্ঞানীরা আবিষ্কার করেছে একটা যন্ত্র। ওই যন্ত্রটার নাম হলো বাইজার ওয়ান। নাম কি? Voyager one. Per second run করে সেভেন্টিন কিলোমিটার, সতেরো কিলোমিটার দৌড়ায় এক এক সেকেন্ডে। ওই বাইজার ওয়ান যদি আমাদের গ্যালাক্সির এক পাশে যেতে চায় তাহলে তার সময় লাগবে থার্টি থ্রি থাউজেন্ড ইয়ার। কত বছর? তেত্রিশ হাজার বছর বাইজার ওয়ানের গ্যালাক্সির এক পাশে যেতে সময় লাগবে। তাহলে বাইজার ওয়ান, তাহলে আমাদের গ্যালাক্সির দূরত্বটা কত বুঝে আসছে? পার সেকেন্ড দৌড়ায় কত কিলোমিটার? সতেরো কিলোমিটার। এক পাশে যেতে লাগবে তেত্রিশ হাজার বছর। গ্যালাক্সিটা খুব ছোট। এই যদি আল্লাহ রাব্বুল আলামিন এক একটা গ্যালাক্সি, দুই চার পাঁচ দশটা গ্যালাক্সি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেন নাই, হাজার নয়, লাখ নয়, কোটি নয়, মিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সির সমন্বয় আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন এক একটা মিল্কওয়ে। কি করছেন? মিল্কওয়ের পেটের ভিতরে হাজার কোটি নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন এই রকমের গ্যালাক্সি ঘুরে। তাহলে মিল্কওয়ে তো খুব ছোট। মিল্কওয়েতে গিয়ে সেখানে সময়ের হিসাব চলে না, সংখ্যার হিসাব চলে না। আমরা যেই সময়ের হিসাব গুনি, এক হলো আমাদের সময়ের এক সংখ্যার একক, আর ওয়ান সেকেন্ড আমরা গুনি কি গুনি না, এটা হলো আমাদের সময়ের একক। মিল্কিওয়ে গ্যালাক্সিতে গিয়া, মিল্কিওয়েতে গিয়া সময়ের একক চলে না, সংখ্যার একক চলে না, ব্যান্ড হয়ে যায়। সেখানে গিয়ে একক গণনা করা হয়, সেটা হলো লাইট ইয়ার দিয়া। কি দিয়া? লাইট ইয়ার দিয়া। লাইট ইয়ার কি? এখানে আলো জ্বালালেন, এই আলোটা আমেরিকাতে গিয়া পৌঁছতে যদি মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তাহলে এই আলোর দূরত্বটা কয়েক মিনিটে কত দূরত্ব বুঝতে পারে, কয়েক ঘন্টায় কত দূরত্ব বুঝতে পারে, একদিনে কত দূরত্ব বুঝতে পারে, এক সপ্তাহে কত দূরত্ব বুঝতে পারে, এক মাসে কত দূরত্ব বুঝতে পারে, এক বছরে আলো কত দূরত্ব বুঝতে পারে। এর নাম হলো লাইট ইয়ার। এর নাম কি? বুঝে আসে?
এই হলো ওয়ান লাইট ইয়ার। আমাদের মিল্কওয়েটা এত বড়, এত বড়, আমাদের মিল্কওয়ের এক প্রান্ত থেকে অপর প্রান্তের ডিসটেন্স হলো, দূরত্বটা ওয়ান লাখ লাইট ইয়ার, এক লক্ষ লাইট ইয়ার দূরত্ব এক প্রান্ত থেকে অপর প্রান্তের। এই হলো আমাদের মিল্কওয়ে। বুঝে আসছে? সৌরজগৎ চিনছেন, গ্যালাক্সি পেয়েছেন, মিল্কওয়ে পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুই চার পাঁচটা মিল্কওয়ে তৈরি করেন নাই, হাজার নয়, শত শত নয়, লাখ নয়, কোটি নয়, মিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন, হাজার কোটি ট্রিলিয়ন মিল্কওয়ের সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার মহা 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 আকাশ গঙ্গার তৈরি করেছেন। ওইটার নাম হলো আমাদের মাল্টিভার্স। ওইটার নাম কি? মাল্টিভার্স। মাল্টিভার্স কত বড়? এরকমের হাজার কোটি নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন মাল্টিভার্সের সমন্বয় তৈরি করেছেন এক একটা ইউনিভার্স। তাহলে কোথায় পাইলেন সৌরজগৎ, কোথায় পৃথিবী, কোথায় সৌরজগৎ, কোথায় গ্যালাক্সি? কত বড়, কত গরব আমাদের সেই মাল্টিভার্সের ইউনিভার্স আর মিল্কওয়ে। পৃথিবীবাসীর বিজ্ঞানীরা মাল্টিভার্স আর ইউনিভার্স পর্যন্ত সন্ধান পেয়েছে, এর বাইরে কি কি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন পৃথিবীবাসীর বিজ্ঞানীরা আজও পর্যন্ত তাদের মেধায় গণনা করতে পারে নাই। বুঝে আসছে? এখন আসুন কোরআন থেকে আমরা জানবো যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি বলেছো পৃথিবী, জমিন, আকাশ, আসমান, স্তর, লেভেল, লেয়ার তৈরি করেছো, কতগুলা তৈরি করলা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাবআ সামাওয়াতি ওয়াল আরদ, আমি এভাবে লেভেল আর লেয়ার তৈরি করেছি কয়টা? কয়টা? সাতটা। কয়টা? সাতটা। তার ভিতরে আমরা যেটা গণনা করলাম এতক্ষণ পর্যন্ত, এটা হলো সব থেকে ছোটটা। কিন্তু পৃথিবীবাসীর বিজ্ঞানীরা এত কিছু মাল্টিভার্স ইউনিভার্স গণনার পরে এই এত কিছু সব থেকে ছোটটা আর এক কোনাও এখনো পর্যন্ত তারা গবেষণা করতে পারে নাই, কোনাও গবেষণা খুঁজে মুজে পায় নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট প্রথম স্তরটা কত বড় হতে পারে? এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের স্তর আমাদের ছোটটার থেকে দ্বিতীয়টা কত বড়? সারা মরুভূমির ভিতরে যদি কেউ একটা আংটি রাখে, মরুভূমির তুলনায় আংটিটা যতটুকু ছোট, ওই দ্বিতীয় স্তরটা থেকে আমাদের প্রথম স্তরটা ঠিক ততটুকু ছোট। বুঝে আসছে? আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল সাম্রাজ্য, তাহলে তুমি কেমনে চালাও? তুমি কয়দিনে এগুলো তৈরি করলা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন ফি সিত্তাতি আইয়াম, আমার এইগুলো তৈরি করতে মাত্র ছয় দিন সময় লেগেছে। কার?
এই যদি হয় প্রথম স্তরের সব থেকে একটু কোনাও যদি এতটুকুন হয়, তাহলে দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর কত বড়, চতুর্থ স্তর কত বড়, পঞ্চম স্তর কত বড়, সপ্তম স্তর কত বড়। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা জিজ্ঞেস করবো, আল্লাহ তাহলে তোমার বাড়ি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ। সাত তবক স্তর তৈরি করার পরে তার উপরে আমার আরশটা, আমার আরশটা স্থাপন করেছি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের চেয়ারের নিচে এই সাত তবক স্তর। আল্লাহর চেয়ার আর আল্লাহর আরশ তো খুব ছোট মনে হয়। ও মিয়া কথা বলেন না কেন? খুব ছোট। এই যদি হয় আল্লাহ রাব্বুল আলামিনের আরশ, ও আল্লাহ তোমার আরশ কত মহান, কত বড়, তোমার সাথে কারো তুলনা চলে না। এবার আল্লাহ তুমি বলো, এগুলা পরিচালনা করতে গিয়া কখন খাওয়ার কখন ঘুমাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তোরা দুর্বল, তোদের জন্য নিদ্রার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুর্বল নই, এই জন্য আমার কোনো ঘুম তো দূরের কথা, আমার কোনো তন্দ্রাও প্রয়োজন হয় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বান্দা, আমার ঘুমের প্রয়োজন তো দূরের কথা, তন্দ্রার প্রয়োজন আমার হয় না। ও আল্লাহ, এত বিশাল সাম্রাজ্য চালাও বুঝলাম, এবার বলো তোমার বাবা তোমার মা তারা এখন কি বুড়া আছে নাকি বাইসা আছে না মইরা গেছে?